ভাই আজকে আমি একটা সুন্দর একটা পদ্ধতি আনছি যারা যারা মোবাইল ব্যবহার করেন ওদের জন্য। সেটা হচ্ছে আপনার বাসায় যে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার দিয়ে কিন্তু আপনি চাইলে সুন্দর একটা স্ট্যান্ড বানাইতে পারবেন। ঠিক এই দেখুন ভিডিওটা কত সুন্দর। যদি এই ভিডিওটা আপনি ফলো করুন তাহলে অবশ্যই আপনি এরকমভাবেই একটা সুন্দর হ্যাঙ্গার দিয়ে আপনি মোবাইল স্ট্যান্ডের মতো বানায় ফেলতে পারবেন। আপনারা দেখুন কত সুন্দরভাবে বানাইতেছে, যেটা মানে বানাচ্ছে মানে দেখার মতো একটা জিনিস বানাচ্ছে। আপনার সাথে সে ধৈর্য ধর সহকারে এই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন। আর দেখেন কত সুন্দরভাবে বানাচ্ছে, মানে এটা বলার মতো না। এরকম যদি আপনি এই ভিডিওটা সেম ভাবে আপনার বাসায় যে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার দেখে দেখে যদি আপনি বানান তাহলে আপনার ওই যে বাজার থেকে আপনার দুইশো তিনশো টাকা বা একশো টাকা ভালো দামি দামি স্ট্যান্ড কিনতে হবে না। আপনি কিন্তু চাইলে ঘরে বসেই এই হ্যাঙ্গারটা বানিয়ে নিতে পারবেন একবারে সামান্য অল্প টাকায়। মানে যেটা আমরা অনেক দিন ফেলায় দেওয়া জিনিস, যেটা আমরা ফেলাই দিছি কাজে লাগতেছে না হ্যাঙ্গার, সেটা দিয়েও আপনি এটা বানাতে পারবেন। আর আমার এই পেজটা অবশ্যই আপনারা ফলো করবেন এরকম ভিডিও পেতে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে ফলো করুন, আর না ভালো লাগলে দরকার নেই ভাই। আর অবশ্যই আপনারা এই যে ঠিক সেম ভাই এরকমভাবে একটা বানিয়ে আপনারা ব্যবহার করেন, অনেক ভালো হবে। অতিরিক্ত টাকা নষ্ট হবে না আপনাদের, আর খরচটা আপনাদের বেঁচে যাবে। সামান্য দশ টাকার মাধ্যমে আপনি একটা মোবাইল স্ট্যান্ড বানিয়ে ফেলতে পারতেছেন ভাই।